রবীন্দ্রনাথের গানে যে আগুন, তাতে সাধারণের অধিকার আছে, তিনি মনে প্রাণে বিশ্বাস করতেন। বিশ্বাসে ছিল দৃঢ় প্রত্যয়, অচলায়তনকে তিনি ভেঙে চূর্ণ করতে পারবেন। রবীন্দ্রনাথের গান জর্জ বিশ্বাসের গলায় হয়ে উঠল গণসঙ্গীত। সন্দেহের বিন্দুমাত্র অবকাশ নেই আজও দেবব্রত বিশ্বাস আছেন, তার গান আছে বাঙালির হৃদয় মননে। তবে বিশ্বভারতীর কপিরাইট আজ নেই। একটি সংগ্রামের নাম দেবব্রত বিশ্বাস। প্রাতিষ্ঠানিক অচলায়তনের বিরুদ্ধে তার জীবনভর সংগ্রামকে কুর্নিশ করেন অসংখ্য মানুষ। রবীন্দ্রনাথের গান অর্থাৎ এলিট গোত্রের এই ধারণার প্রতি প্রথম কুঠারাঘাত করেছিলেন তিনি। প্রমাণ করতে পেরেছিলেন রবীন্দ্রনাথ কারো সম্পত্তি নয়। অধুনা বাংলাদেশের কিশোরগঞ্জের মানুষ তিনি। জন্মগতভাবে অসাধারণ দরাজ গলা। গানের তেমন কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা ছিল না। মায়ের কাছে শুনতেন, শিখতেন ব্রহ্মসঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত। মহেন্দ্র রায়ের কাছে দেশের গান। শুরুর সেই ভিত তাকে লড়াই করার সঞ্চয় জুগিয়েছিল নিশ্চিত। প্রথাগতভাবে সঙ্গীত শিক্ষা বা শান্তিনিকেতন থেকেও রবীন্দ্রনাথের পাঠ গ্রহণ করেননি। অথচ রবীন্দ্রসঙ্গীতে জর্জ বিশ্বাসের ছিল অনায়াস দক্ষতা। তার গায়কির গুণে আবাল বৃদ্ধ বনিতা অনন্য উপলব্ধি লাভ করেছে। এক অদ্ভুত ভালো লাগা, যার বিশেষণ ব্যাখ্যা সম্ভব নয়। অথচ সেই দেবব্রত বিশ্বাসকে বারবার বিব্রত করেছে বিশ্বভারতীর মিউজিক বোর্ড। রবীন্দ্রনাথের গানের কপিরাইট তাদের হাতে। রবীন্দ্রসঙ্গীতের যে কোনো রেকর্ডকেই বিশ্বভারতীর অনুমোদন নিতে হতো বাজারজাত করার আগে। মিউজিক বোর্ড একাধিকবার দেবব্রত বিশ্বাসের গানকে অনুমোদন দেয়নি বিচ্যুতি এবং অতিরিক্ত বাদ্যযন্ত্র ব্যবহারের অজুহাত তুলে। মূল লড়াই রবীন্দ্রনাথের গানে বাদ্যযন্ত্রের ব্যবহার নিয়ে। একরোখা শিরদাঁড়া সোজা মানুষ জর্জ বিশ্বাস কিন্তু সেই লড়াইয়ে হার মানেননি। একাধিক চিঠিও লিখে নিজের যুক্তি দিয়েছেন, তবে কোনোটা বোর্ডের নির্দেশিকার সঙ্গে সহমত হয়ে নয়। স্বভাবত কোনো পক্ষে নমনীয়তা না থাকায় সমাধান সূত্র থাকল অধরা। অপমানিত শিল্পী বন্ধ করে দিলেন রবীন্দ্রনাথের গান রেকর্ড করা। অন্য সব অনুষ্ঠানও আস্তে আস্তে কমে গেল। অনেকেই জানেন, নিজেকে যখন রবীন্দ্রসঙ্গীত থেকে আস্তে আস্তে গুটিয়ে নিচ্ছেন, তখনও সেই সময়ের অনেক নামী শিল্পীর চেয়ে তার বার্ষিক রয়্যালটির পরিমাণ ছিল বেশ অনেকটাই বেশি। অবশ্য অনেকে মনে করেন বিশ্বভারতীর মিউজিক বোর্ড ও দেবব্রত বিশ্বাসের সংঘাতে সমাধান সূত্র যদি বের হতো, শিল্পীর অনেক অনেক গান গোটা পৃথিবীর বাংলায় কথা বলা মানুষ প্রাণ ভরে শুনতে পেতেন। আসলে ক্ষতি যদি কিছু হয়ে থাকে, সেটা বোধহয় বাঙালি জাতির হয়েছে। তিনি রবীন্দ্রনাথকে বুঝতেন, ভালোবাসতেন, আর তাই তার মতো করে রবীন্দ্রনাথের গান নিয়ে চর্চা আর কেউ করে উঠতে পারেননি। তার মতো করে রবি ঠাকুরের গান কেউ ভাঙতেও পারেননি। তিনি বেঁচে থাকতেও এ নিয়ে বিতর্ক ছিল, হয়তো আজও আছে। কিন্তু শিল্পী দেবব্রত বিশ্বাস আছেন রবীন্দ্রসঙ্গীত প্রেমীদের হৃদয়ে, মননে, আবেশে।
এরকম একজন শিল্পীকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই শ্রদ্ধাঞ্জলি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এছাড়া এরকম আরও ভিডিও পেতে এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে সাবস্ক্রাইব করুন কিছু কথা ইউটিউব চ্যানেল।